আজকের গল্প শিয়ালের চাতুরি। গভীর বনের একটি হাতি মরে পড়েছিল। খবরটি কানে যেতেই এক শিয়াল শশব্যস্তে ছুটে গেল সেখানে। বলা যায় না, অন্য কেউ দাবি করে বসতে পারে। তাই সে বনের মধ্যে পড়ে থাকা নিষ্প্রাণ হাতিটা দখল করে নিল। হাতির উপর বসে সে ভাবতে লাগল, শুনেছি হাতির মগজ নাকি বড়ই সুস্বাদু। কাল বিলম্ব না করে সে মরা হাতিটার মাথায় সজোরে এক কামড় বসিয়ে দিল। এ কি সর্বনেশে কাণ্ড! হাতির চামড়া অবিকৃতই রয়ে গেল। উপরন্তু বুড়ো হাতির শক্ত চামড়ায় নিজের দাঁতই মাড়ি থেকে খসে পড়ে যায়। হতাশ হয়ে ভাবল, একে বাগে আনা তো আমার মতো শিয়ালের কাজ নয়, তার চেয়ে বরং অন্য কোনো শক্তিশালী জন্তুকে দিয়ে কৌশলে চামড়াকে একটু আলগা করে নেওয়া যাক। সাহায্যের আশায় শিয়াল বার কয়েক এদিক ওদিক তাকালো। কই, কাউকেই তো কাছে পিঠে নজর পড়ছে না। কি আর করি, এমন একটা খাবারের পাহাড় সামনে রেখে খিদেয় কষ্ট পাওয়ার মতো দুর্ভাগ্য কি আর হতে পারে? সে ভাগ্যের উপর সমস্ত দোষ চাপিয়ে নিজের অক্ষমতার জ্বালা ভুলতে চেষ্টা করল। কিন্তু মনে মনে একদমই সে স্বস্তি পাচ্ছিল না। এমন সময় মেঘ না চাইতেই জল পাওয়ার মতো পাশের ঝোপ থেকে এক সিংহ গর্জন করে উঠল। সেই মুহূর্তেই সে ঈশ্বরকে বড় করুণাময় জ্ঞানে প্রণাম জানাল। সাহসে ভর করে গুটি গুটি পায়ে ঝোপের কাছে গিয়ে সাষ্টাঙ্গে প্রণাম করে বলল, মহারাজ, আমার পরিশ্রম সার্থক হবে আশা করছি। সিংহ উৎসাহ প্রকাশ করে বলল, কি হে, কি ব্যাপার, কি সার্থক হবে? শিয়াল অতি বিনয়ের সঙ্গে বলল, মহারাজ, বহু চেষ্টা করে একটি বিরাট হাতি মারতে পেরেছি। আপনার সেবায় লাগলে আমি সার্থক হব, পূর্ণ হবে মনের বাসনা। আপনি দয়া করে আমাকে রাজসেবার সুযোগ দিন।
সিংহ শিয়ালকে হতাশ করে দিয়ে বলল, তোমার রাজভক্তিতে আমি বড়ই সন্তুষ্ট হলাম, কিন্তু তোমার বাসনা তো আমি পূর্ণ করতে পারব না। নিহত হাতি আমি স্পর্শ করি না। তোমার সহৃদয় আমন্ত্রণের জন্য আমার আন্তরিক ধন্যবাদ। সিংহের কথায় শিয়াল খুব ক্ষুণ্ণ হলেও মনের ভাব মনেই রাখল। শুধুমাত্র ঘাড় বাঁকিয়ে সিংহের বক্তব্যকেই সমর্থন করল। সিংহ বিদায় নিয়ে চলে যেতেই তারই দিকে একটি বাঘকে এগিয়ে আসতে দেখল। বাঘকে দেখেই শিয়াল খুব চিন্তায় পড়ল। ভাবল, বাঘ বড়ই লোভী আর পেটুক, একে তাড়াতে না পারলে আমার ভাগ্যে ছিটে ফোটাও জুটবে না, নিজের উদরেই সবটুকু ঢুকিয়ে নেবে। হাল ছেড়ে দিলে সবই বিফলে যাবে। তাই সে ব্যস্ত হয়ে বাঘের দিকে এগিয়ে গিয়ে বলল, বাঘ মামা, বাঘ মামা, যাচ্ছ কোথায়? বাড়ির সব কুশল নিশ্চয়ই? যাবার আগে তোমার সংসারের কথা কিছু বলে আমাকে নিশ্চিন্ত করে যাও। বাঘ হেসে বলল, ভালো, কিন্তু ভাগ্নে, দেখলাম পথের ধারে একটা হাতি মরে পড়ে রয়েছে। ভাগ্নে জানো, হাতির মাংস বড়ই সুস্বাদু, গত বছর খেয়েছিলাম, আর কপালে জোটেনি। কথা বলতে বলতে বাঘের জিভ দিয়ে লালা গড়াতে লাগল। বাঘের অবস্থা দেখে শিয়াল তাড়াতাড়ি বলে ফেলল, মামা, সেই জন্যই হতচ্ছাড়াকে রাত্রি জেগে পাহারা দিচ্ছি। সিংহ মশাই মেরে রেখে স্নান আহ্নিক করতে গেছেন, ফিরে এসেই আহারে বসবেন। যদি দয়া হয় আমাকে একটু প্রসাদ দিতে পারেন, এইটুকুর লোভেই এত কষ্ট করছি। সিংহের নাম শুনে বাঘ ভয়ে দুপা পিছিয়ে গিয়ে বলল, ভাগ্নে, এক্ষুনি কি কেলেঙ্কারি করতে যাচ্ছিলাম, এ কথা আগে বলতে হয় তো। বেয়ারা লোভের জন্য আজ হয়তো জীবনটাই হারাতে হতো। কথা বলতে বলতে বাঘ তাড়াতাড়ি গভীর বনে চম্পট দিল। শিয়াল খুশি হয়ে মনে মনে বলল, থাক, দু দুটো আপদকে তো সরালাম, কিন্তু কাজ করাবো কাকে দিয়ে? মরা হাতির চামড়া ছাড়াবো কাকে দিয়ে? এমন সময় এক নেকড়ে বাঘকে পাশের ঝোপ দিয়ে গুটি গুটি চলে যেতে দেখল। হয়তো সিংহের ভয়েই এমনি করে নিঃশব্দে চলে যাচ্ছিল।
কিন্তু তার চোখে স্পষ্ট ক্ষুধার ছাপ দেখতে পেল শিয়ালটি। সে মনে মনে ভাবল, একে দিয়েই কাজ করিয়ে নিতে হবে, এ বেটাকে আর ছাড়লে চলবে না। শিয়াল তার রাস্তা আগলে দাঁড়িয়ে বলল, দাদা, চললে কোথায়? কোথাও খাবারের সন্ধান পেয়েছ মনে হচ্ছে, সঙ্গে যাব নাকি? নেকড়ে চাপা দীর্ঘশ্বাস ফেলে বলল, খাবারের কথা মনে করিয়ে খিদের জ্বালা বাড়িয়ে দিও না ভাই। অনেক চেষ্টা করেও পেটের থেকে মনকে সরিয়ে রাখতে পারছি না। সন্ধে থেকে হন্যে হয়ে ঘুরছি, একটা খরগোশও যদি চোখে পড়ত। হতচ্ছাড়াগুলো কি বন ছেড়ে পালিয়ে গেল নাকি? শিয়াল সমবেদনার স্বরে বলল, ঠিক বলেছ দাদা, দিন দিন যা অবস্থা হচ্ছে কারও আর বাঁচার উপায় নেই। নেকড়ে টেরা চোখে মরা হাতিটির দিকে তাকিয়ে বলল, তোমার আর কি চিন্তা ভাই, বেশ তো একটি শিকার বাগিয়েছ দেখছি, এখন এক মাস তোমার কোনো চিন্তাই নাই। চাপড়ে বলল, হায় আমার পোড়া কপাল দাদা, এ শিকার আমার হলে তো কোনো কথাই ছিল না। সিংহ মহারাজ একে মেরে রেখে স্নানান্নিক সারতে গেছেন, ফিরে এসে তিনি খেয়ে আমাকে একটু প্রসাদ দেবেন। লুব্ধ দৃষ্টি মেলে নেকড়ে নিষ্প্রাণ হাতিটার দিকে তাকিয়েছিল। শিয়াল দেখল, এই লোভী নেকড়েটাকে দিয়েই কাজ সেরে নিতে হবে। সে চাপা স্বরে বলল, দাদা, হাতিটায় তোমার খুবই নজর দেখছি। কপাল মন্দ, তা না হলে তো কথাই ছিল না, আমি তোমাকেই উৎসাহ দিতাম। যাক, এক কাজ করো দাদা, আমি এদিকটাতে নজর রাখছি, তুমি তাড়াতাড়ি সামান্য মাংস চেখে দেখো দেখি। সিংহ আসার আগেই আমি তোমাকে সাবধান করে দেব, তুমি ঝোপের আড়ালে পালিয়ে যাবে। শিয়ালের কথায় নেকড়ে যেন চমকে লাফিয়ে উঠল। এ তুমি কি বলছো ভায়া, যমের সঙ্গে শত্রুতায় নামা যায়? কিন্তু পশুরাজের কোপ দৃষ্টিতে পড়লে আর যে রক্ষে নেই। তার মুখের খাবার খাবো আমি? এতটা পাগল এখনো হইনি।
শিয়াল দুপা এগিয়ে গিয়ে ফিসফিস করে বলল, আমি রয়েছি, ভয়ের কি আছে? তুমি যাও দেখি, দেরি করো না, আমি সামলে নেবক্ষণে, কোনো ভয় নেই। ধরতে গেলে তুমি তো আমার অতিথি, ক্ষুধা নিয়ে অতিথি ফিরে যাবে? যাও যাও, শুরু করে দাও। শিয়ালের কাছ থেকে আশাতীত উৎসাহ ও আশ্বাস পেয়ে নেকড়ে আর রসিয়ে ওঠা লোভটাকে সম্বরণ করতে পারল না। প্রায় পাগলের মতো ছুটে গিয়ে হাতিটার গায়ে সজোরে এক কামড় বসিয়ে দিল। তার নরুনের মতো ধারালো দাঁতের কামড়ে সহজেই হাতির চামড়া ছিঁড়ে গেল। শিয়াল অলক্ষ্যে বসে পাহারা দেবার ভান করে নেকড়ের কাজ লক্ষ্য করতে লাগল। মুহূর্তের মধ্যেই নেকড়ে হাতির শরীরের একটা বিরাট অংশের চামড়া তুলে ফেলেছে। এবার বিরাট হা করে মাংসতে কামড় বসাতে যাবে, অমনি শিয়াল হায় হায় করে উঠল, দাদা সর্বনাশ হয়েছে, সিংহ আসছে, পালাও তাড়াতাড়ি পালাও। সিংহের কথা কানে যেতেই নেকড়ের মাংস খাওয়ার স্বাদ মিটে গেল। সে তখন প্রাণের দায়ে ছুট দিল, ফিরে তাকাবার সাহসও হল না তার। এরপর শিয়াল মহানন্দে সেই হাতির মাংস আরাম করে খেতে লাগল।